আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আহ ইদানিং খুব দেশে খুব আন্দোলন হচ্ছে ডক্টর ইউনূসকে নিয়ে। তো ডক্টর ইউনূসের বিরুদ্ধে এই আন্দোলন যে হচ্ছে এর কারণ কি? এর কারণটা খোঁজার চেষ্টা করেছেন কেউ? একটু সবকিছু অবশ্য পত্রিকায় হয় না, সবকিছু অবশ্য ইয়ে দিয়ে হয় না। আপনি একটু যুক্তি মিলাতে হয়, একটু যুক্তি দিতে হয়, একটু যুক্তি দিয়ে দেখতে হয়। নিজের ভিতরে যুক্তি আছে, সেই যুক্তিটা দিয়ে দেখতে হয়। তো ডক্টর ইউনূসের বিরুদ্ধে মোটামুটি সকল রাজনৈতিক দল এবং বিকাশ নুরস তিনি একই রকম অবস্থায় আছেন। আমি তাকে একটু ভালো মনে করেছিলাম, তিনিও দেখি আজকাল একই সুরে কথা বলেন, ক্ষমতার লোভ যেটাকে বলে আর কি। তো ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিদ্রোহের এই যে আন্দোলন হচ্ছে, আন্দোলনের কারণ কি, এটা নিয়ে মানে কারণটা কি, এটা একটু বোঝার চেষ্টা করবো, বলার চেষ্টা করব। তার আগে একটা ঘটনা বলি। সম্ভবত 2015, 10 বছর আগে 2015-র দিকে ফ্রান্সে একটা সম্মেলন হয়, সম্মেলন হবে একটা সমাবেশ হয়, সম্মেলন হয় শিক্ষার্থীদের, ফ্রান্সের বিভিন্ন শিক্ষার্থীদেরকে আমন্ত্রণের ডক্টর ইউনূস সেখানে আমন্ত্রিত হয়েছিলেন। তো ডক্টর ইউনূস যখন সেখানে যায় তিনি একটা বক্তৃতা দিয়েছিলেন। তো বক্তৃতার মাস শেষে তিনি প্রশ্নোত্তর পর্ব ছিল আর কি, একটা প্রশ্নোত্তর পর্ব ছিল। তিনি প্রশ্ন স্টুডেন্টদের কাছ থেকে তিনি প্রশ্ন জানতে চেয়েছিলেন। তো সেই সময়ে একজন শিক্ষার্থী, সম্ভবত পলিটিক্যাল সায়েন্সের একটা ছাত্র ছিলেন, তিনি একটা প্রশ্ন করেছেন যে ডক্টর ইউনূস, আপনার বয়স এখন ৭৪ বছর, এটা একটি অবসরের সময়, এটা হচ্ছে অবসরের সময় আপনার, মানে আমরা ইংরেজিতে বলি রিটায়ারমেন্ট, রিটায়ারমেন্টের সময়। আপনি না করে আপনি এখন এত বেশি কাজ করছেন কেন? তো ডক্টর ইউনূস খুব হেসে দিয়েছিলেন। হেসে দিয়ে বলেন, ৭৪ বছরের বয়সকে এই সময় সে যে অবসরের কথা বলে, আসলে অবসরটাকে অবসরে পাঠানো উচিত, অবসর শব্দটাকে অবসরে পাঠানো উচিত। তো তিনি বলেছিলেন যে, শিক্ষার্থী বলেছিলেন যে how is কীভাবে সম্ভব? তো তিনি বলেছিলেন যে আমাদের জীবনের কয়েকটা ভাগ আছে। একটা হচ্ছে শিক্ষার্থী, মানে শিক্ষার্থী হিসাবে জীবন, তারপর হচ্ছে বিবাহিত জীবন, তারপর হচ্ছে কি কর্মজীবনের। কর্মজীবন মানে হচ্ছে কি, মানে আপনার যে প্রাকৃতিকভাবে আপনি যে ইনকাম করেন সেই ইনকামের সময়টা শেষ হয়ে যায়। এই সময়টা থাকে আপনার একটা ডিসিপ্লিনের মধ্যে, একটা নিয়মের মধ্যে আপনাকে থাকতে হয়।
এই ডিসেম্বর নিয়মের মধ্যে থাকতে হয় আপনাকে। তো এই সময় আপনি আপনার যে স্বাধীনতা আছে, স্বাধীনতাটা আপনার থাকে না। আপনি নিজের মনকে বলে আপনি কাজ করতে পারেন না। তো সুতরাং আপনি যখন আমাদের প্রথাগত যে চাকরির বয়স আছে সেখান থেকে আপনি যখন মুক্তি লাভ করবেন, তিনি রিটায়ারমেন্ট বলেন, তিনি বলেছেন মুক্তি লাভ করবেন, তখন আপনি আপনার স্বাধীনতা আপনি ফিরে পাবেন। আপনি মন যা চায় আপনি সেটাই করতে পারবেন। তো আমিও ঠিক সেই কাজটাই করেছি। এখন আমার হাতে প্রচুর সময়, এখন আমি আমার মনের কথা শুনতে পারি। তিনি তার মনের কথাটা শুনে তিনি তার মন মতো কাজ করতে চেয়েছেন এবং তিনি সেটাই করছেন। তো সেই <clears throat> 1974 বছর বয়সী ডক্টর ইউনূস এখন 84 বছর বয়স। তো তার এখন তার কাজ করার কোনো মানে থাকার কথা না। তারপরে তিনি এখানে সবচেয়ে বেশি, আমার কাছে মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে ব্যস্ত মানুষটা হচ্ছেন এখন ডক্টর ইউনূস। সবচেয়ে ব্যস্ত মানুষ এবং সবচেয়ে বেশি প্রেশার নেওয়া মানুষটা হচ্ছে ডক্টর ইউনূস। তো তিনি অবসরে না গিয়ে তিনি কেন এই যে আন্তর্জাতিকভাবে যা ব্যস্ত একজন মানুষ, প্রতিষ্ঠিত একজন মানুষ, তিনি কেন এখানে এসেছেন? তিনি এসেছিলেন শুধু একটাই কারণ, তিনি এই দেশে জন্মেছিলেন, এই দেশের প্রতি তার একটা মায়া আছে, তার ফেরত পাওয়ার আর কিছু নেই। আমি যতটুকু জেনেছি ডক্টর ইউনূসের স্ত্রী বেশ অসুস্থ, অসুস্থ বলতে খুবই মুমূর্ষু অবস্থায় আছেন এবং ডক্টর ইউনূস তার স্ত্রী সেবার জন্য তিনি কাউকে নেননি, তিনি নিজেই তার স্ত্রী সেবা করেন। তিনি রাষ্ট্রকে সামলান, সামলে তিনি কি করছেন, স্ত্রীকে সামলাচ্ছেন এবং তার সন্তান যারা আছে তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, তার মেয়ে আছে তিনি আমেরিকাতে প্রতিষ্ঠিত। তো <clears throat> doctor Yunus তিনি বলতে চেয়েছিলেন যে আসলে এখন হচ্ছে আমার কাজ করার সময়, আমি আমার অর্জনের কিছু নেই, আমি সব পেয়েছি, এখন আমার মনের কথা শুনবো। তিনি মন থেকে কাজ করতে চেয়েছেন। তো ডক্টর ইউনূস যখন ক্ষমতা আসছেন, আসার পরে সবচেয়ে বড় গলার কাটা হয়ে গেছেন ভারতের। ভারত বাংলাদেশকে যে একটা অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করতে চেয়েছেন, সেটা ডক্টর ইউনূস তার জায়গা, তার নৈতিক জায়গা থেকে তিনি সেটাকে দেন নাই, তিনি নৈতিক জায়গাটা ভারতকে দেন নাই। এটা একটা কথা। ফলে ভারত উঠে পড়ে লেগেছে তার বিরুদ্ধে যে ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে একজন স্বীকৃত মানুষ, তাকে চাইলে আপনি একজন জঙ্গি কিংবা একজন ইসলামিস্ট হিসাবে আপনি তাকে স্বীকৃতি দিতে পারবেন না এবং তিনি অটোমেটিকভাবে তিনি প্রুভড, সুতরাং যেটা প্রমাণিত সেটা আবার নতুন করে প্রমাণের কিছু নেই। সুতরাং তারা কিছু করতে পারতেছে না। সুতরাং তারা মনে করছে ডক্টর ইউনূসকে যতক্ষণ পর্যন্ত উৎখাত করা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার আর কিছু করার সুযোগ নেই। কারণ ইতিমধ্যে তারা পাকিস্তানকে সাথে খেলতে যেছিল, ডক্টর ইউনূসের মার খেয়ে যখন তারা কিছু পারতেছিল না, তখন তারা কি করেছে, পাকিস্তানের সাথে তারা খেলতে গিয়েছে, সেখানে গিয়ে একটা মার খেয়ে আসছে। সুতরাং এখন তারা মনে করছে যে এখান থেকে যদি ফিরে আসতে হয় তাহলে ডক্টর ইউনূসকে উৎখাত ছাড়া তাদের কোনো দ্বিতীয় কোনো অপশন নাই। এক হচ্ছে মোদির গদি বাঁচানো, দ্বিতীয় হচ্ছে ভারতের ভাবমূর্তি রক্ষা করা, এটা একটা গেছে। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের যেসব রাজনৈতিক দলগুলো এখন ক্যাচার ক্যাচার প্যাচার প্যাচার করতেছে, তারা সবাই মূলত যত দুর্নীতি আছে, যত অপকর্ম আছে, যত চাঁদাবাজি আছে, সকল চাঁদাবাজের সকল যে কি বলে নিয়ন্ত্রণ আছে, দুর্নীতির আছে, সকলের মাস্টার হেড আছে তারা। ডক্টর ইউনূসের কারণে তার কোনো কিছু পাওয়ার ইচ্ছা নাই, তার ক্ষমতার কোনো লোভ নেই। সুতরাং যে যেখানে যাচ্ছে সেখানেই বাধা পাচ্ছে, ঠিক আছে? সুতরাং তিনি মোটামুটি বাংলাদেশের যে স্রোত ছিল, স্রোতটাকে তিনি মোটামুটি থামিয়ে দিয়েছেন এবং তিনি উল্টো পথে যাচ্ছেন, যেটা দেশ সাধারণ জনগণের জন্য অনেক উপকার। কিন্তু যারা ধাপ্পাবাজ আছে, যারা দুর্নীতিবাজ আছে, তাদের জন্য মহাকাল হয়ে দাঁড়িয়েছে। কারণ এত বড় পাথর তাদের সামনে এসে দাঁড়াবে তারা কখনো কল্পনাও করতে পারে নাই। সেই জন্য তারা সবাই, সব দল একসাথে মিলে ডক্টর ইউনূসের পিছনে লেগেছে, ডক্টর ইউনূসের পিছনে লেগেছে। ধরেন আপনি পোর্ট নিয়ে আপনি আন্দোলন করতেছেন, এটা একটা পুরো একটা বাকওয়াস, বাটপারি ছাড়া কিছু না। আপনি যে পৃথিবীতে যত বড় বড় রাষ্ট্র দেখবেন, সকল দেশেই তার পোর্টগুলি বিভিন্ন দেশের কাছে দেওয়া থাকে এর মান উন্নয়নের জন্য। দেন কাতার একটা উন্নত রাষ্ট্র বা আমেরিকা যত আছে সবাই তাদের এক একজনকে দিয়ে রাখে। বাংলাদেশের পোর্ট হচ্ছে আমরা জানি সেখানে হচ্ছে দুর্নীতির সবচেয়ে বড় আড্ডাখানা। আমার একটা ঘটনা মনে পড়ছে, এক বড় ভাই বলেছিলেন যে তিনি তার এক সহকর্মী ছিলেন, তার সমপোস্টে সরকারি চাকরির দ্বিতীয় শ্রেণীর বা প্রথম শ্রেণীর চাকরি করতেন, গ্যাজেটেড কর্মকর্তা। তো তার এই কলিগ কি করেছেন, তিনি তার চাকরিটা ছেড়ে তিনি চলে গিয়েছিলেন চিটাগং পোর্টে চাকরি করার জন্য। চিটাগং পোর্টে একজন চতুর্থ শ্রেণী কর্মচারী হিসেবে তিনি চাকরি নিয়েছিলেন। তো তিনি যখন ফিরে এসেছিলেন, তিনি কেন গিয়েছিলেন সেটা আমরা জানি, আমরা সবাই বুঝতে পারি। তো তিনি যখন ফিরে এসে তার যে মহাপরিচালক ছিলেন, তার যে বস ছিলেন, বসের কাছে গিয়েছিলেন তার কি করার জন্য, মানে নিজের একটু ভাব নেওয়ার জন্য গিয়েছিলেন যে তিনি এখন পোর্টে চাকরি করেন, he has huge money. তো সেই মহাপরিচালক তাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন, যে বলেছিলেন যে এইখানে সরকারি চাকরিতে পোস্টের প্রয়োজন হয়, আপনার টাকা না। তো তিনি সেখানে কেন গিয়েছিলেন, যে এত বড় চাকরি, তার বেতনের ফারাক প্রায় 4 গুণ বা 2 গুণ 3 গুণের পার্থক্য, 3 ভাগের 1 ভাগ বা 4 ভাগের 1 ভাগ তারা পেতেন। সেখানে তার সম্মান তো আছে, তিনি সেটা ছেড়ে তিনি পোর্টে গিয়েছেন। কেন গিয়েছেন সেটা আমরা বোঝার কোনো বাকি থাকে না। সুতরাং এই যে পোর্টে যে চিল্লাচিল্লি আছে, এটা টোটালি একটা মানে বাকওয়াস। আর যে এখানে যে আপনার আমেরিকা আসবে বা চীন আসবে সেইটা তেমন কিছু না, কারণ এই কন্ট্রাক্টটার দায়িত্ব দেওয়া হয়েছে সংযুক্ত আরব আমিরাতকে, সে একটা আরব কান্ট্রি, তার কোনো <clears throat> সাম্রাজ্যবাদী চিন্তা ভাবনা তার এখানে নাই। সুতরাং এখানে যারা চিল্লাচিল্লি করতেছে সব হলো রাজনৈতিক দলের ছত্রছায়া এবং তাদের যে চেলাপেলা আছে তারাই সে আন্দোলন করছে।
ঠিক আছে? আর এই যে বলেন সচিবালয়ে যে কত কিছু বলছেন, এটা আমি না বলি, এটা আমার এখতিয়ারের বাইরে, এটা বলে সমস্যা হবে। যাই হোক, তো এই হলো অবস্থা আর কি। তো আসলে এই আন্দোলন ফান্দোলন কিছু নয়, মূলত তাদের সবাই চাচ্ছে ডক্টর ইউনূসকে সরানো। কারণ ডক্টর ইউনূসকে যতদিন আছে ততদিন সাধারণ মানুষ ভালো থাকবে। এই নেতা খেতা ফেতা সেতরা মেতরা যা আছে তাদের কোনো খাওয়া থাকবে না। সুতরাং একই সাথে এখন সবাই লাগছে। দেখেন এই যে আন্দোলন হচ্ছে, বিএনপির কোনো আওয়াজ আছে? নাই। কারণ হচ্ছে এরা যারা আন্দোলন করছে তারা তাদের ভাই ব্রাদার, কারণ তাদের দ্বারা তারা বেনিফিটেড, প্রতিনিয়ত তারা সুযোগ সুবিধা নেয়, প্রতিনিয়ত তাদের কমিশন আসে। ঠিক আছে? তো এই হলো আর কি আসলে <clears throat> দুর্নীতির বিরুদ্ধে তো কই বিএনপি তো যে এত দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ করে, তারা তো তাদের দলের ভিতরে কখনো শুদ্ধ অভিযান চালায় নাই, চালাতে পারে না কেন? আর যে যতই বলেন এই আন্দোলন ফান্দোলন যা আছে, সাধারণ মানুষ যদি বুঝেন আপনারা, that's is good. কারণ ডক্টর ইউনূসের পাওয়ার কিছু নাই। ডক্টর ইউনূস পৃথিবীর মধ্যে মানে যে সর্বোচ্চ পাওয়ার দরকার ছিল সেটা তিনি পেয়ে গেছেন, সেটা হচ্ছে নোবেল। এবং তিনি সেকেন্ড টাইমও পেতে পারেন, আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে তিনি সেকেন্ড টাইম আবার পাবেন, এবং এটা তার ইন্ডিভিজুয়াল নোবেল হবে 3-0-র জন্য। তো শেখ হাসিনা একটা নোবেলের জন্য তিনি এই যে রোহিঙ্গাকে তিনি এখানে থাকতে দিয়েছেন, মানে দেশের পুরো সব কিছু শেষ করে দিয়েছেন, সব কিছু শেষ করে দিয়েছেন শুধু একটা নোবেলের জন্য, মানে এটা সর্বোচ্চ শেষ পাওয়া। এবং আমেরিকার প্রেসিডেন্টও সেটার জন্য পাওয়ার জন্য ওদের আগ্রহী থাকে। সুতরাং ডক্টর ইউনূস সেটা পেয়ে গিয়েছেন। তার মৃত্যুর প্রায় বেশি দিন বাকি নেই, তিনি মোটামুটি বয়স অনেক 84 বছর হয়ে গেছে। কিন্তু এটা আপনারা যদি বুঝতে পারেন, এটা আপনাদের জন্য ভালো, দেশের জন্য ভালো, সাধারণ মানুষের জন্য ভালো। আর এটা আসলে কি বলবো, কিছু বলার নাই আমার। আসলে ডক্টর ইউনূস স্যারের জন্য আমার খুব খারাপ লাগে, একজন সম্মানী মানুষ, আসলে আমরা তাকে সম্মান দিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। আমাদের বলবেন কি, মানে আমরা পুরো জাতি হিসেবে আমরা কলঙ্ক, এটা বলার অপেক্ষা রাখে না। যারা ধরেন কি বলে ডক্টর ইউনূসের যাদের একটা পশমের সমানও না, তারাও আজকাল কথা বলে। আমার ক্ষেত্রে ধরেন আমার যিনি আমার চেয়ে কম জানেন, তিনি যখন আমার সমালোচনা করেন আমাকে বিভিন্নভাবে, আমি জানি তিনি অনৈতিক, আমি নৈতিক, তিনি যখন আমাকে নৈতিকতার জ্ঞান দেন তখন আমার গালে, নিজের গালে নিজের জুতা দিয়ে বাড়ি দিতে ইচ্ছা করে। ঠিক ডক্টর ইউনূসের ক্ষেত্রে ঠিক একই রকম হয়েছে। তো জনগণের জন্য ভালো হবে, ডক্টর ইউনূস যতদিন থাকবে আপনারা ততদিন ভালো থাকবেন, নতুবা ডক্টর ইউনূস চলে যাওয়ার পরে আমি কি বললাম, আজকে একটা ভবিষ্যৎবাণী করে দিই, এটা ভাবছিলাম আলাদা একটা ভিডিও করবো ভাবছিলাম। ডক্টর ইউনূস যাওয়ার 1 বছর পরে আপনারা আবারও প্রার্থনা করবেন যে আওয়ামী লীগ ফিরে আসুক, শেখ হাসিনা ফিরে আসুক, আপনারা এই প্রার্থনাটা আবার করবেন এবং সেটা ফিরে আসবে, অপেক্ষায় থাকেন।